আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগির খাবার শেষ হয়ে গেছে গতকাল বিকালে। তো কালকে সন্ধ্যার টাইমে মানে বিকালে যে কোনোভাবে খাবার দিছি, তো ওদের পুরোপুরি খাবার হয় নাই। তো এমন টাইমে খাবার শেষ হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড ব্যস্ত থাকার কারণে আর কোনো খাবার রেডিও করতে পারে নাই, খাবারও নিয়ে আসতে পারে নাই। তো কালকে গতকালকে বিকালে কোনো রকম ওদেরকে খাবার খাইয়ে উঠাই দিছি। তো আজকে সকালবেলা কি করব ভেবে চিনতে মানে কুল পাচ্ছিলাম না যে রাত গতকালকে তো কোনোভাবে খাবার দিছি, তো আজকে কিভাবে কি দিব। একটা খাবারও ছিল না যে মুরগিকে খাবার দিব। তো যেহেতু মুরগিও এখন নয়টার দিকে ছাড়া হয় বৃষ্টির কারণে, তো ভাবতেছি যে কি খাবার দেবো কি খাবার দেবো। তো হাজব্যান্ডকে সকালবেলায় আমি জিজ্ঞেস করতেছি যে একটা খাবারও যে নাই, তোমাকে বলতেও মনে নাই, তো কোনো খাবারই নাই। তো বলতেছে যে কোনোভাবে কোনো কিছু করে খাবার আজকে দাও, তারপরে আমি কতক্ষণ পরে খাবারটা রেডি করে দিচ্ছি। তো সকালবেলা আজকে আমি মুরগিকে চাউল খাওয়াইছি, ভাতের চাউল দিছিলাম, সেই চাউল খেয়ে ওদের সকালের খাবারটা শেষ হয়েছে। তারপরে এই যে সকালের পরে আমাদের যেই এই ভুট্টাগুলো ছিল সেই ভুট্টাগুলো ভাঙানো হয়ে আনা হয়েছে। আর তারপরে ওই যে মেডিসিনগুলো দেওয়া দরকার সেগুলো সব কিছু মিলিয়ে দেওয়া হয়েছে। তো ক্যালসিয়ামের জন্য এই যে শামুকের গুঁড়া এগুলো দেওয়া হয়েছে, আর বাদ বাকি যেগুলো দেওয়া লাগবে সেগুলো দিয়ে সুন্দরভাবে খাবারটা বানিয়ে নেওয়া হয়েছে। তো আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে যে কি কি মেডিসিন দিয়ে খাবার বানানো হয়েছে। আমি কিন্তু অলরেডি দুইবার ভিডিও বানানো হয়েছে, এই জন্য আর এই ভিডিওতে বিস্তারিত করব না। তো শুধু একটু দেখানো হয়েছে যে কি কি দিয়ে দেওয়া হচ্ছে এতটুকুই। যেহেতু এর আগেও দুইবার বলা হয়েছে তো এই কারণে কোনো বলার দরকার নাই। তো এখানে এখন এই যে খাবারগুলো সব ইয়ে দিয়ে দেওয়া হয়েছে, এখন খাবারগুলো শুধু মিক্স করে দেওয়া হবে। তারপর আবার মুরগিকে খাওয়ানো, আবার কয়দিন চিন্তা নাই যে মুরগিকে কী খাবো। তো এই যে খাবারগুলো সুন্দরভাবে মিক্সড করা হয়েছে। তো এবার আমাদের ভুট্টা এবার কম নিছি, যে অল্প অল্প করে ভাঙানো হবে, তারপর আবার দেওয়া হবে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, দেখা যায় যে খাবারগুলো যদি বেশি করে বানানো হয় নষ্ট হয়ে যায়, আর ভোসকা ধরে, অর্থাৎ ওই যে কি বলে ওইটাকে, সাদা সাদা হয়ে যায় এরকম। আর এই বৃষ্টির মধ্যে মুরগিগুলো শুধু ভেজে উঠতে বললে একটা মুরগিও ওঠে না, কি যে মানে কি বলবো, ওদেরকে উঠাতে চাইলে নিজে ভিজে যায়, অথচ ওরা ওঠে না। দেখেন সবগুলো মুরগি ভিজে গেছে। ওই মুরগিগুলো বড় মুরগিগুলো ওইগুলো ভিজে গেছে, তো ওইগুলোকে ওঠানো হয়েছে, আর এগুলো পরে ওঠাই। এদেরকে আগেও সারি, আবার ওঠানোর সময় ওদেরকে আগে ওঠাই, এদেরকে পরে ওঠাই, আগে ওঠাই পরে আবার ওঠাই, মানে এই রকম করে আর কি। যেহেতু ওই মুরগিগুলো বড়, এদের একটু শান্তি কম পায়, এই জন্য ওদেরকে সময় একটু একটু বেশি দেই, মানে এইভাবে চড়ে খাওয়ার জন্য। তো প্রত্যেকটা মুরগি একদম ভিজে কাক ভেজা হয়ে গেছে। আর মুরগি ভেজা তো ভালো না, কারণ এই ঠান্ডার সময়, তারপরে হচ্ছে এই যে বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে নাগাদে, তো এই বৃষ্টির কারণেও দেখা যাচ্ছে যে দু একটা মুরগি একটু চুনা পায়খানা হয়েছে। তো এগুলো ব্যাপার না, মেডিসিন দিয়ে আল্লাহ রহমতে ঠিক করে দেবো ইনশাল্লাহ।